নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। বাংলাদেশি লুঙ্গি বাহিনী এবার বলছে নাকি আমাদের কলকাতা দখল করবে, পশ্চিমবঙ্গ দখল করবে, উড়িষ্যা দখল করবে, বিহার দখল করবে। মানে যেটা বাংলার সুবা বলে পরিচিত ছিল, বাংলা, বিহার, উড়িষ্যা, সেটা দখল করবে। ওদের মুখে একবার, নিজের মুখ থেকে শুনুন একবার,
তাহলে আমরাও দাবি করব আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দাও আমাদেরকে, আমাদেরকে ওইটা ফেরত দিতে হবে, আমরা ওইটার জন্য দাবি করছি। এই সমস্ত ফাঁপা।
শুনতে পেলেন নিশ্চয়। তো এদের মধ্যে একটা সিরাজদৌল্লা সিনড্রোম চলে এসেছে, মানে এই লুঙ্গি বাহিনীদের মধ্যে এবং বাংলাদেশের মমিনদের মধ্যে এটা আসা স্বাভাবিক, কারণ বাংলাদেশি মমিনরা আসলেই হচ্ছে পাকিস্তানি রাজাকারদের সন্তান। দেখুন, দশ লক্ষ মহিলাকে যে ধর্ষণ করেছিল বাংলাদেশের মানে মুক্তিবাহিনী তৈরি হওয়ার আগে, মানে সরি মানে উনিশশো একাত্তর আগে বাংলাদেশি মহিলাদের উপর পাকিস্তানি আর্মি বা রাজাকার বাহিনী যে গণধর্ষণ চালিয়েছিল, তার ফল হিসাবে এরা জন্মেছে, ঠিক আছে? তো বাপদের প্রতি তাদের তো মানে একরকম মানে দায়িত্ব থাকবেই, তাদের প্রতি একটা আকর্ষণ তো থাকবেই। তো সেটাই দেখা যাচ্ছে এদের মধ্যে একটা সিরাজদৌল্লা সিনড্রোম চলে এসেছে। এই এই মানে দু হাজার চব্বিশে এসেও ওরা এটা ভাবছে হুম যে ওরা ভারত দখল করে নিতে পারে, কলকাতা দখল করে নিতে পারবে, পশ্চিমবঙ্গ দখল করবে, বিহার উড়িষ্যার সঙ্গে দখল করবে। মানে আমি অবাক হয়ে যাই এদের কনফিডেন্স দেখে, মানে I mean over confidence দেখে, যে কিভাবে মানে এত কনফিডেন্স কি খেয়ে আসে, মানে অ্যাকচুয়ালি কিছু খেয়ে আসে না কিছু টেনে আসে, কিভাবে আসে এদের এত কনফিডেন্স? না আছে তোমার দেশের ইকোনমি, যেটুকু শেখ হাসিনার সময় ছিল সেটুকুকে শেষ করেছো। তোমাদের টেক্সটাইল ইন্ডাস্ট্রি একদম প্রায় শেষের দিকে, হুম কর্মসংস্থান নেই বললেই চলে। তোমাদের মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন একদম চরমে পৌঁছেছে, ডবল ডিজিটে পৌঁছে গেছে। তোমাদের মানে একরকম ওয়েল ফর্মড আর্মি নেই, ঠিক আছে? ভারতের মতো দেশ যেখানে বিশ্বের তৃতীয় বা চতুর্থ বৃহত্তর মিলিটারি আছে, তাদের তুলনায় তোমার একশো ভাগের এক ভাগও নেই। তোমাদের তো ঠিকঠাকভাবে কোস্টগার্ড নেই, তোমাদের বর্ডার ফোর্স ঠিকঠাকভাবে নেই। আছে বিজিবি নামে আছে, হুম বাংলাদেশ বর্ডার গার্ড বা এরকম কিছু আছে, বাট সেগুলো তো বিএসএফ মানে ইন্ডিয়ার বিএসএফ এর মতো নয়, বা আমাদের যে বাহিনী আছে, হুম স্থলবাহিনী হোক, জলবাহিনী হোক, বা এয়ারফোর্স হোক, সেগুলো তো তোমাদের নেই। আর থাকলেও এরকম হলুদ বিমান দিয়ে, যেটা ষাট বছর আগেকার প্রযুক্তিতে তৈরি, সে বিমান দিয়ে তো কিছু হবে না। তোমাদের কাছে যতগুলো বিমান আছে, আমাদের তো একটা এয়ারক্রাফট এয়ারক্রাফট ক্যারিয়ারে তার থেকে বেশি বিমান থাকে। শুধু পশ্চিমবাংলাতে যে হাসিমারা যে স্টেশনস আছে, ওখানে মনে হয় ওর থেকে বেশি বিমান আছে। দেখ, আমি এইসবের তুলনা করতে আসছি না যে আমাদের কি আছে তোমাদের কি নেই। আমি বলতে চাইছি যে এই কনফিডেন্স, এই ওভার কনফিডেন্সটা আসে কোথায় থেকে, আনো কিভাবে তোমরা, কিভাবে আসে যে ভারত দখল করবে, কিভাবে আনতে পারো? এবং <laughs> আমার খুব ভালো লাগলো পশ্চিমবঙ্গবাসী হয়ে এরকম খুব কম সময় পাই যেখানে আমরা আমাদের মানে মুখ্যমন্ত্রীকে নিয়ে গর্ব করে কিছু বলতে পারি। গর্ব করার সুযোগ তো আমাদেরকে খুব কম সময়ই দেয়, বাট গতকাল মনে হয় উনি বিধানসভাতেই হয়তো উনি যে বাংলাদেশের এই বাংলা, বিহার, ওড়িশা দখল করার মানে উত্তরে কি বলেছে সেটা শুনে খুব ভালো লেগেছে। আপনারাও একবার শুনুন।
আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো? এটা ভাববার কোনো কারণ নেই। আমরা যথেষ্ট সচেতন নাগরিক এবং আমরা যথেষ্ট সক্রিয়, কিন্তু আমরা ধৈর্যের পরীক্ষা দিই। তার কারণ এটা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে শিখেছি।
শুনলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে যদি কেউ ভাবছে যে বাংলা, বিহার, উড়িষ্যা দখল করবে, তাহলে বলবো যে ভালো থাকুন, সুস্থ থাকুন, এরকম মানে খাবার খাবেন না যাতে মাথায় গ্যাস চড়ে যায়, ঠিক আছে? দিয়ে এইসব আলফাল মাথায় আসে। আমরা ললিপপ চুষবো না। যখন আপনারা এরকম ভাববেন, আমরা যথেষ্ট সচেতন, আমাদের দেশ নিয়ে, আমাদের দেশের অখণ্ডতা, সম্প্রভুতা নিয়ে যথেষ্ট সচেতন, এরকম ভাবার কোনো কারণ নেই। আমরা দেখছি, সহ্য করছি, মানে এরকম করবেন না কিছু যাতে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, এটা উনি বললেন। তো ওয়েস্ট বেঙ্গলের সিএম এর কাছ থেকে এরকম স্টেটমেন্ট দেখে আমার খুবই ভালো লাগলো। মানে নর্মালি এরকম খুব কম চান্সেসই থাকে যেখানে আমরা এরকম খুশি হতে পারি আমাদের মুখ্যমন্ত্রীর স্টেটমেন্টে, বাট এবারে ভালো লাগলো, এবং যেখানে ভালো লাগে সেটা অ্যাপ্রিসিয়েট করার দরকার আছে। It's okay. উনি যে হিসাবেই বলে থাকুন না কেন ভালো লেগেছে। মানে উনি আমাদের এক কথায় প্রাদেশিকতার দিকে নজর না দিয়ে উনি মানে পুরো ভারতের হয়ে বা একটা সমগ্র দেশের হয়ে যেভাবে কথাটা বলেছেন, শুনতে খুবই ভালো লাগলো। তো এইটাই হলো কথা না, যে যখন আমরা দেখি যে আমরা আমাদের দেশের উপরে বা আমাদের দেশের অখণ্ডতার উপরে কোনো রকম প্রশ্নচিহ্ন আসে, হুম আপনারা যদি মনে করেন যে আমাদের সেভেন সিস্টারকে আলাদা করে দেবেন, আপনারা ওয়েস্ট বেঙ্গলকে কেটে নেবেন বা বিহার ওড়িশাকে কেটে নেবেন, আপনার মনে হয় যে ভারত সেটা চুপচাপভাবে দেখে যাবে? আপনি জানেন ভারতের ক্যাপাবিলিটি? মানে ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট ইকোনমি হতে চলেছে, মিলিটারি সাইজ দেখেছেন কি অবস্থা হতে পারে জানেন? আপনাদের মানে পুরো দেশের আয়তন আমাদের একটা রাজ্যের সমান, একটা রাজ্যের সমান। ফালতু ফালতু এনিমিটি তৈরি করার কি দরকার ভাই, কি দরকার? কি হয়েছে? এক তো আমাদের চাল ডাল তরি তরকারি সবজি পণ্য যদি না পৌঁছায় তাহলে আপনাদের দেশের মানে জিনিসপত্রের দাম কি আগুন হবে বুঝতে পারছেন? এই সেম জিনিস যখন অন্য দেশ থেকে আপনারা ইম্পোর্ট করবেন, কত বেশি গুণ টাকা দিয়ে সেগুলো কিনতে হবে জানেন তো? ফালতু ফালতু কেন এরকম করছেন? হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করুন। হিন্দুদের উপর এরকমভাবে যদি অত্যাচার করতে থাকেন তাহলে কিন্তু ভারত সরকার আর খুব বেশি দিন চুপ করে থাকবে না। ভারত সরকার হয়তো মানে ওয়েট করছে যে ডোনাল্ড ট্রাম্প কবে অফিসে আসবে সেটার। ডোনাল্ড ট্রাম্প যেদিন রাষ্ট্রপতির শপথ নেবে তারপর থেকে কিন্তু আর ইন্ডিয়া সেরকমভাবে কাউকে স্পেয়ার করবে না। কারণ ইন্ডিয়া খুব একজন সচেতন দেশ হিসাবে এবং খুব একটা রেসপন্সিবল পাওয়ার হিসাবে বিহেভ করছে। কিন্তু এরকম যদি হিন্দুদের উপর অত্যাচার এবং নৃশংসতা করতে থাকেন তো তাহলে এই ভারতের যে হিন্দু আছে তারা তাদের সরকারের উপর এতটাই প্রেশার তৈরি করবে যে সরকার বাধ্য হবে মানে অ্যাকশন নিতে। এবং ভারত সরকার যদি অ্যাকশন নেয় সেটা কাইনেটিক অ্যাকশন হবে, সেনা পাঠানো হবে, এবং সেটাতে যে আপনাদের কি হবে আপনারা চিন্তাও করতে পারছেন না। আপনাদের কিচ্ছু নেই, বিশ্বাস করুন, আপনাদের কিচ্ছু নেই। আমাদের পশ্চিমবঙ্গে পুরো দেশের যতটা সৈন্যবল এবং অস্ত্রশস্ত্র আছে, পুরো দেশের যত মানে যতটুকু পোর্শন পশ্চিমবঙ্গে রাখা আছে না, সেটা দিয়ে শেষ হয়ে যাবে না আপনারা। এই ফালতু ফালতু এইসব এনিমিটি তৈরি করতে যাবেন না। আমি জানি এসব কথায় কোনো কাজ হবে না, তবুও আমার বলার ছিল আমি বললাম। আমি জানি ভূতের মানে ভূতের রাম নাম তো শোনে না, সেটা তো শুনবেও না। যাই হোক, শোনার শুনবেন না শুনবেন আপনাদের মর্জি, মরবেন। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।